হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এসআইআর এর ফর্ম ফিল আপ আজ থেকে শুরু হয়ে গেল এবং এসআইআর এর ফর্ম ফিল আপ আপনাদের আজ থেকে বিএলও আপনার বাড়িতে যাবেন এবং আপনাকে এসআইআর এর ফর্ম, সম্পূর্ণ ফর্ম দুটি করে ফর্ম দেবেন। আপনাকে আপনাকে এসআইআর এর ফর্ম দুটি করে বিএলও আপনার বাড়িতে পৌঁছে দেবেন। সেই ফর্মটা আপনাকে নিজে থেকে হাতে ফিল আপ করতে হবে। আপনাদের বিএলও কোনোরকমভাবে আপনাকে ফর্ম ফিল আপ করে দেবে না এবং সেটা বিএলওদের কোনো অর্ডার নেই সরকার থেকে যে আপনাকে ফর্ম ফিল আপ করে দেবেন। এটা হচ্ছে আপনাকে নিজে থেকে ফিল আপ করতে হবে। এবং এই এসআইআর এর ফর্ম আপনি কীভাবে ফিল আপ করবেন আজকে শেষ ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা শেষ মুহূর্তে দেখে নিন যে এসআইআর এর ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে। এবং এর সঙ্গে কোনো কাগজপত্র আপনাদেরকে জমা দিতে হবে না। এর আগেও আপনাদেরকে বলেছি কোনো রকম কাগজপত্র জমা দিতে হবে না, শুধুমাত্র দুটো আপনাদের রঙিন ছবি লাগবে, আপনাকে দিতে হবে এবং আপনাকে সই করতে হবে ফর্মে। এভাবে কিন্তু আপনি এসআইআর এর ফর্ম আজকে ফিল আপ করে বিএলওর হাতে জমা করতে পারবেন। তো সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে আপনার সাথে আলোচনা করব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ চারই নভেম্বর, নভেম্বর মাসের চার তারিখ। আজকে বেলা দশটা থেকেই এসআইআর এর ফর্ম কিন্তু আপনার বাড়িতে পেয়ে যাবেন। এসআইআর এর ফর্ম ফিল আপ আপনি এবার আজ থেকে করতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এসআইআর এর ফর্ম ফিল আপ আপনি কীভাবে করবেন একদম নতুনভাবে। আজকে বেলা দশটা থেকে বিএলও আপনাকে ফর্ম দেবেন এবং সেখান থেকে আপনি সেই ফর্ম সংগ্রহ করে ফিল আপ করবেন নির্ভুলভাবে, যেটা আপনাকে করতে হবে। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ দু হাজার দুই সালের লিস্ট দেখে দেখে আপনাকে লিখতে হবে সমস্ত কিছু এবং দু হাজার পঁচিশ সালের লিস্ট দেখে দেখেও আপনাকে লিখতে হবে এই ফর্মের মধ্যে। সম্পূর্ণ বিষয়টি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দেখুন, এখানে প্রথমত আপনাদেরকে দেখাবো যে ফর্ম আপনি কীভাবে ফিল আপ করবেন, ফর্ম কোথায় পাবেন। দেখুন, এই ফর্মটা আপনাকে বিএলও অফিসার দেবেন এবং এই ফর্মটা আজকে বেলা দশটার পর থেকে আপনি আপনার হাতে পেয়ে যাবেন। তো দেখুন, এই ফর্মে কি কি আপনার থাকবে সেটার আগে বলে দিয়েছি, আবার এখানে আপনাকে বলে দিচ্ছি আজকে সর্বশেষ ভিডিও, কারণ আপনারা অনেকেই ভুল করতে পারেন। তো দেখুন, এখানে প্রথমত আপনার নাম, ঠিকানা সমস্ত কিছু প্রথম ঘরে থাকবে। দ্বিতীয়ত আপনার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, আপনার বিধানসভার নাম, সেগুলো এখানে দেখাবে। সর্বপ্রথমে যেটা আছে এখানে সেটা হচ্ছে বিএলওর নাম্বার, মোবাইল নাম্বার এবং তার নাম এখানে প্রথমত থাকবে। তারপরে দেখছেন কিউআর কোডটা, তো কিউআর কোড এভাবেই থাকবে। তারপর আপনার ফটোকপি থাকবে, যেটা আপনার ভোটার কার্ডে অলরেডি দেওয়া আছে। তারপরে একটা নতুন ফটো আপনাকে এখানে লাগাতে হবে। তারপর দেখছেন জন্ম তারিখ হিসাবে আপনাকে এইভাবে জন্ম তারিখ লিখতে হবে। আধার নাম্বার যদি আপনি দিতে চান তাহলে দিতেও পারেন, যদি না দিতে চান তাহলে নাও দিতে পারেন, তবে আধার নাম্বার প্রত্যেকের আছে, আপনারা দেবেন এখানে। তারপরে দেখছেন মোবাইল নাম্বারটা আপনি এ ঘরে লিখবেন। স্বামী, আপনার যে অভিভাবক রয়েছে বাড়িতে, পিতা, তো এখানে অভিভাবক নামটা কেটে দিবেন, দেওয়ার পর পিতার নাম আপনি এখানে লিখবেন। এবার বিষয়টা হচ্ছে অনেকের বিবাহিত হয়ে বিবাহ হয়েছে, অনেক মেয়েদের বিয়ে করে স্বামীর বাড়ি চলে গেছে, সেক্ষেত্রে কার নাম লিখবেন, তাও কিন্তু আপনার পিতার নামটাই লিখতে হবে। এখানে এখানে যেহেতু পিতার নাম বলা হয়েছে সেজন্য আপনাকে পিতার নামটা এ ঘরে লিখতে হবে। তারপরে পিতার যে ইপিক নাম্বার রয়েছে, এটা হচ্ছে যেগুলো ফিল আপ করছেন এগুলো হচ্ছে বর্তমান দু হাজার পঁচিশ সালের ডিটেলস এখানে লিখবেন। দু হাজার পঁচিশ সালের লিস্ট দেখে দেখে সেই মতো আপনি ফর্ম ফিল আপ করবেন এই ঘরগুলোতে, প্রথম ঘর প্রথম ঘরগুলোতে। তারপরে এখানে আপনি দেখছেন আপনার পিতার বা বাবার ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে লিখবেন, মায়ের নাম লিখবেন এবং মায়ের ইপিক নাম্বার যদি থাকে ভোটার আইডি কার্ডের বর্তমানে তাহলে আপনি লিখতে পারেন। তারপরে দেখছেন স্পাউসের অর্থাৎ স্বামী স্ত্রীর যদি থাকে, যদি না থাকে এই দুটো ছেড়ে দিলে হবে। তারপরে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন দুটো ঘর আছে, একটা বাম দিকে একটা ডান দিকে। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকে কেমন থাকবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখছেন এটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি মোবাইল থেকে কীভাবে ডাউনলোড করবে তার জন্য চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখে নেবেন। তো দেখুন এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করে আপনার এই ভোটার লিস্টের নাম আছে কোথায় সেটা আপনি বের করবেন। এভাবে কিন্তু আপনার নামটা এখানে শো করবে, আপনি বের করবেন, করার পর আপনার সেই দু হাজার দুই সালের যে ইপিক নাম্বার সেটা দেখাবে, আপনার নাম দেখাবে, আপনার আপনার যে পিতা কে রয়েছে তার নাম দেখাবে, সমস্ত কিছু দেখাবে। তো এভাবে এবার দু হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টের নাম থাকে নিজের, তাহলে আপনি এই ঘরটা ফিল আপ করবেন। প্রথমত নাম দেবেন নিজের, তারপর আপনার দু হাজার দুই সালের এপিক নাম্বার দিবেন ভোটার আইডি কার্ডের দু হাজার দুই সালের। তারপরে আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার আত্মীয় কে ছিল সেখানে পিতা বা স্বামী, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আত্মীয়র ব্যাপারটা কি আছে। তো আত্মীয় যদি বলে, যখন বলবে তখন কিন্তু আপনাদের এই যে এখানে আপনাদের আত্মীয়ের নাম যেটা, যে আপনার রিলেশন টাইপ কে আছে, তো পিতা যদি হয় তাহলে পিতার নামটা আপনার লাগবে। এবং তারপরে আপনাদের সম্পর্ক যখন বলবে তখন কিন্তু পিতা এই এটা কিন্তু লিখতে হবে, বাবা অর্থাৎ বাবা বা পিতা আপনাকে লিখতে হবে এর সম্পর্ক জায়গায়, এবং আত্মীয় জায়গায় তার নামটা লিখতে হবে। তারপর দেখছেন জেলা, আপনাদের জেলা লিখবেন, রাজ্যের নাম, বিধানসভা, সবই কিন্তু দু হাজার দুই সালের লিস্টের নাম অনুযায়ী। যদি ভুল থাকে সেখানে বানানের, সেক্ষেত্রে ভুলটাই আপনাকে এখানে তুলতে হবে। এবং সেই সময়ের বিধানসভার ক্ষেত্রে নাম্বার, অংশ নম্বর, ক্রমিক নাম্বার এগুলো লিখবেন। আর যদি আপনাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম না থাকে, যদি আপনার বাবা মা থাকে, তাহলে কিন্তু আপনি এই ডান দিকের ঘরটা ফিল আপ করবেন। ডান দিকের ঘরটা কীভাবে ফিল আপ করবেন? প্রথমত আপনার যে রিলেটিভ রয়েছে যার নাম আপনি দিচ্ছেন, বাবা অথবা মায়ের বা দাদার, দাদুর, তাদের কিন্তু এখানে প্রথমত নাম লিখবেন। তারপরে তার এপিক নাম্বার যদি থাকে তাহলে লিখবেন দু হাজার দুই সালের, এবং তার সঙ্গে তার নামটা কি রয়েছে আত্মীয়ের, সেই আত্মীয়ের আপনার বাবার নাম নাকি আপনার দাদুর নাম না মায়ের নাম, তারপর তার সাথে কি সম্পর্ক রয়েছে বাবা মা নাকি দাদু, তারপর দেখছেন জেলার নাম এবং রাজ্যের নাম, তারপরে বিধানসভার নাম, তারপরে আপনার বিধানসভার ক্ষেত্রে নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর, এগুলো কিন্তু সবগুলো আপনাকে দিতে হবে দু হাজার দুই সালের এবং সর্বশেষ এখানে দেখছেন, এখানে কিন্তু আপনার একটা সই করতে হবে যে আবেদন করছেন, তো এখানে একটা সই করবে। যদি সই না জানে সেক্ষেত্রে আঙুলের ছাপ দিলেও চলবে। তারপরে সর্বশেষ এখানে বিএলও সই করবে, কারণ আপনার ফর্মটা বিএলও নিবে, সে সই করবে, তাহলে কিন্তু আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এসআইআর এর বাংলা ফর্ম দুটো করে বিএলওর কাছ থেকে আপনি পাবেন, সে ফর্ম কীভাবে ফিল আপ করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে আজ থেকেই এই ফর্ম আপনাদের ফিল আপ শুরু এবং এই ফর্ম আপনাকে নিজে থেকে ফিল আপ করে বিএলওকে কিন্তু জমা করতে হবে।